দেখো বন্ধুরা, সোমু কি করছে। কি করছো বাবা? দেখো রিডিং টেবিলটা উপরে তুলে নিয়েছে। কি করছিলি সোমু? শাড়িটাকে ভাঁজ করতে হবে। বের করেছিলাম একটা ভিডিও করব বলে, তো তেমনভাবে পরাও হয়নি, ওটাকে আবার ভাঁজ করতে হবে। আগের বারেও ওইরকম চারটে শাড়ি বের করে ওইভাবে তুলে রাখতে হয়েছে। আর শীতের মধ্যে তো পরতেও ইচ্ছা করছে না, যা পরে আছি সেটাই পরেই করে নিচ্ছি সব ভিডিও। চোখ ওরকম করছো কেন? আর চলে যাই, সোমু রেগে যাচ্ছে আমার ওপরে। পড়তে বসবে তো এখন?
মনে হয়নি।
মুখ ধোসনি? চল মুখ ধুবি চল। দেখো বাজে সাড়ে নটা। তো কি বলবো, খুব ঠান্ডা পড়েছে, জোর করে তো ঘুম থেকে তোলাও যাবে না, এখন এতটাই ঠান্ডা বেড়েছে, এমনিতেই ঠান্ডা লেগে আছে। করুক আস্তে আস্তে, ছুটিও রয়েছে আজ তেইশে জানুয়ারি। তেইশে জানুয়ারি কিসের জন্য ছুটি সোমু? বলো বলো। পশুর
নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন,
গুড। আর সামনেই আবার ছাব্বিশে জানুয়ারি। ছাব্বিশে জানুয়ারি কি বলো?
Republic day,
exactly, একদম সঠিক। রিপাবলিক ডে বাংলা কথা কি বলবে? প্রজাতন্ত্র দিবস, গণতন্ত্র দিবস।
প্রজাতন্ত্র দিবস।
হ্যাঁ, সোমু দুষ্টুমি করছে। সোমু আমার আমার উপরে হামলা চালিয়েছে।
চলো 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 চলো।
চলো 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 চলো, তুমি চলো। ছাদে যাচ্ছি। সোমুর বাপি অনেকদিন বাদে কাচতে এসছে। কাঁচা ড্রেসও দেখে বুঝতে পারছো কতটা ঠান্ডা, খুব ঠান্ডা। জলে তো হাতই দেওয়া যাচ্ছে না, একদম বরফ।
বাপি,
বরফটাই পড়তে বাকি।
শো ছিল না কলেজের ওখানে? শো না ওরা তো মনে হয়
এই দেখো রং যেন এটার মধ্যে থেকে ওটাই লেগে যায় না।
লেখা আছে টেক,
কি কি বলেছে?
তোমার সাদা জামা রয়েছে।
টেক লেখা আছে, আর লেখা আছে
ওরা দুজনে কি যে কথা বলছে ফোনের মধ্যে, কি নাকি অ্যালার্ম দেয়া আছে ওর বাপির ফোনে আজকের দিনে, কি বলে অ্যালার্ম দিয়ে রেখেছে তাই নিয়ে কথা বলছে।
নোটিফিকেশন।
আর দূরে দেখো সব বসে আছে, দাঁড়িয়ে আছে।
স্কুল না তুমি তোমার তো মেসেজ এসেছে।
সাথী দিদি দেখো, ওই যে সাথী দিদি দেখো, ওই যে এই যে এই যে পুকুরে কি যে করছে। জল নেই বেশি, নিচে নেমে গেছে জল। আর ওরা কারা বসে আছে আমি তো ঠিক বুঝতে পারছি না। আর কি বলবো, শীতের মধ্যে এমনভাবে সব জড়িয়ে থাকে তো কিছুই তো বোঝাই যায় না। পাশে দেখো ওরা দুজন কিরম রোদ পোয়াচ্ছে। তো প্রসাদ তুলে নি বন্ধুরা, যাই নিচে যাই। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। তো প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তো তোমরা সকলেই বুঝতেই পারছো, তো সব জায়গাতেই খুব ঠান্ডা। তো আমাদেরও জানো তো খুব ঠান্ডা, হাত পা একদম যেন কি বলবো পাথরের মতো হয়ে আছে, কোনো যেন হাতে সেন্স পাচ্ছি না। আর সকালে যদি একটু স্নান টান করে নেওয়া যায়, যেমন আজ আমি করে নিয়েছি, করে আজ কেন গত দু তিন দিন ধরেই করছি, সকাল সকাল স্নান করে ঠাকুর ঘরে পুজোটা দিয়ে দিচ্ছি। তো একটু স্নান করার পরে দেখবে শরীরটা বেশ ঝরঝরে লাগে। আর যদি তুমি তোমরা ভাবো যে খুব শীত করছে, বাবা স্নান করতে পারবো না, বেলা হয়ে যাচ্ছে, এই সরি বেলাতে স্নান করব, তাহলে না খুব ভুল, জানো তো, যত বেলা হবে ঠান্ডাটা ততই বেশি লাগে। তো যাই হোক বন্ধুরা, সোমু কেমন করে করে আসছে। তো সোমু এতক্ষণ আমার সঙ্গেই ছিল ওপরে, তো তোমরা তো দেখেইছো। তো বন্ধুরা, welcome to my channel K S home. আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর আবারও নিয়ে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও। আমি এখন চলে এসেছি টিফিন করব, সুজি করব আজ সকালে। তো কড়াটা তো বসিয়ে দিয়েছি, তো আমি এবারে দিয়ে দিই কড়াতে সুজি।
আর লুচি
তো হালকা করে ঘি দিয়ে ভেজে নেব সুজিটা।
মশলা।
তো হালকা করে ঘি দিয়ে ভেজে নেব।
সকালে এই সুজিটা করব, আর ফ্রিজের মধ্যে না ময়দা মাখা আছে একটু, তো সেটাকে না সমুকে বললাম তো তোকে কটা লুচি করে দিই। আর ওর বাপি শুধু সুজি খেয়ে নিতে নেয়, কখনো আবার মুড়ি দিয়ে খেয়ে নেয়। আর আমি তো শুধু শুধুই সুজি খেয়ে নিই, আমার আর লাগে না মুড়ি। ওর বাপিও সবসময় নেয় না মুড়ি, তো ইচ্ছা হলে নেবে। আর পাশে এটাতে দুধ গরম করে নিচ্ছি। আমি না সুজিতে হালকা একটু লবণ দিই, খুব অল্প, খুব অল্প লবণ, জাস্ট টেস্টের জন্য। এই কাজু কিশমিশ দেখতে পাবো ওই ওপরে আছে কি নাকি শেষ হয়ে গেছে দেয়।
কোথায়?
এই যে এটাতে সব দেখে এবার ময়দা খারাপ হয়ে যাবে।
এত বড় আমার একটা লুচি করে দাও, আমি একটাই খাবো।
এই কাজু কিশমিশ কোথায়?
কাউকে দিবি না। এটা একটা করে দাও, আমি খেয়ে নেবো। হুম।
এই যে পেয়ে গেছি। ও ঘি, হ্যাঁ ঘি দেবো তো। এই যে কথা বলতে বলতে সেই জন্য না আমি রান্না করতে চাই না, গুলো বেই অল্পই দেবো ঘি, খুব বেশি দেবো না। দুদিন পরে আবার একটা জায়গায় আবার আমাদের বেড়াতে যাওয়ার প্ল্যান আছে। আগের থেকে না এটা সেটা বেশি ঘি মরিচ মশলা খেয়ে না পেটটা নষ্ট করব না। এ বাবা পুড়ে পুড়ে গেল, যা ইস,
কি?
এই দেখ একটু পুড়ে পুড়ে গেল রে, কি অবস্থা। এই এই জন্যই এই জন্যই আমি ভিডিও করতে করতে মানে রান্না করি না, এই পুড়ে যাবার ভয়ে। তোমাদের পরে দেখ দেখিয়ে দিচ্ছি পুড়েছে। আর এই হুড়োহুড়ি করবে, পৌনে দশটা বেজে গেছে। হ্যাঁ বন্ধুরা, আজ মঙ্গলবার, বারটাও তো বলিনি। আজ মঙ্গলবার আর এখন বাজে প্রায় দশটা, দশটা ছুঁই ছুঁই পাঁচ মিনিট বাকি আছে। ও ব্যাস, এবারে আমি দুধটাকে দিয়ে দেব।
আর এই সুজিটা না একটু পাতলা পাতলা করবো, বেশি ঘন করবো না, একটু বেশি করে জল দিলেই হবে। দুধ যা দিয়েছি দিয়েছি, একটু জল দিয়ে দেব, তাহলে পাতলা পাতলা হবে। পাতলা পাতলা খেতে ভালো লাগে। আর এই যে আমাদের সব প্রসাদ, প্রসাদগুলো দিয়ে দেব। কিন্তু নকুলদানা আর বড় এই মিছরি, বড় মিছরি মতো যে চিনি চিনি মতো, এটা দেয়া যাবে না, বেশিক্ষণ এটা সময় লাগবে গুলতে, জানো তো। তো আমি এমনি চিনিটা দিয়ে দিই, এখন চিনি দিয়ে দিচ্ছি এখন। আমার এখন চিনি কেনা এত কমে গেছে বন্ধুরা, কি বলবো। তো বন্ধুরা এখন আর বকবক করছি না আমি, তাহলে টিফিন তো এই সুজিটা তো হয়ে গেল, এবার দেখি লুচি কটা ভেজে নিই, যে কটা হয়। তা তোমরা সঙ্গে থাকো, সারাদিন দেখতে থাকো ভিডিওটা, আর দেখো স্কিপ করো না। আর যে না দেখবে একদমই দেখতে হবে না, কোনো অসুবিধা নেই। আমিও তো সব আস্তে আস্তে জানতে পারছি না যে স্কিপ করে করে দেখা খুবই খারাপ, আমার চ্যানেলের পক্ষেও খারাপ, আর তোমাদের যদি চ্যানেল থাকে তোমাদের পক্ষেও খারাপ। তো আমি সব এই ভিডিও দেখে দেখেই সব শিখেছি, জেনেছি। তো যে স্কিপ করবে সে দেখো না, তাহলে ক্ষতি হবে, তোমাদের ক্ষতি হবে, আমার ক্ষতির কথা ছাড়ো। দেখেছো চুলটা কেউ বাঁধিনি, চুল খুলে কি রান্না করে? প্রায় সময় তরি তরকারিতে চুল পড়ছে, তার জন্য আমার কত কথাই শুনতে হয়। আর আজ দেখো চুল খুলে চলে এসেছি, একদম খেয়াল করিনি, আর হুড়হুড়ি করছি তো না, তার মধ্যে আবার মাথায় আজ একটু শ্যাম্পুও দিলাম, চুল তো ঝরবেই, এমনিতেই মাথায় তো আর কিচ্ছু নেই।
এখন আমি লুচিগুলোকে ভেজে নিচ্ছি। তো বেশি হয়নি, অল্প কিছু হয়েছে। তো আমাদের না সকলেই দুটো তিনটে করে খেয়ে নিতে পারবো। তো ব্রেকফাস্টে আমরা সকলেই তাহলে লুচি মুড়ি এই রকম মিশিয়ে খাবো। তবে সোমু খাবে, তারপরে যা থাকবে আমি আর সোমুর বাপি খেয়ে নেব। আমি আর সোমু না লুচি লাভার বলতে গেলে। তো সত্যি অসাধারণ লাগে লুচি, জানো তো আমাদের।
তো বন্ধুরা দেখো রেডি হয়ে গেছে টিফিন। এই যে এই দেখো খুব একটা কিন্তু পড়েনি, দেখো বোঝা যাচ্ছে না, একটু হালকা সবে ধরে ধরে যাচ্ছিল। চলো বন্ধুরা খেয়ে নিই টিফিন।
এখন আমরা লুচি নিয়ে বসে পড়েছি। তো লুচি খেতে বসবো এই সময় মিনা দিদি একজন ভ্যানওয়ালাকে নিয়ে এসেছে। তো কী জন্য নিয়ে এসেছে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আমি খেয়ে নিচ্ছি, সোমু আর সোমুর বাপি ওই সামনেই রয়েছে। তো সোমু তিনটের বেশি খাবে না বললো, আর আমরা খেয়ে নিচ্ছি দুটো দুটো করে লুচি। এই দুটো লুচি আর এই সুজি, আর কি চাই ব্রেকফাস্টে, এই হয়ে যাবে। তো এখন দেখো লালু তো একেবারে উঠেই আসছিল, একেবারে কি বলবো বারান্দায়। তো একটা হাঁক দিলাম, বেরিয়ে গেল। তারপরে দেখতেই পাচ্ছ একটা এখানে গ্রিল, গ্রিলের দরজা। তো এটাকে নিয়ে যাচ্ছে আমাদের মিনা দিদি। এই গ্রিলের দরজাটা না আমাদের সিঁড়ির নিচে একটা জায়গায় লাগানো ছিল, মানে দরজা ছিল, সেটাকে আমরা এখন বন্ধ করে দিয়েছি। আর এই দরজাটা না এমনিই পড়েছিল বাইরে জানো অনেক দিন ধরে। তো এর এতদিনে একটা হিল্লে হলো বন্ধুরা। তো মিনা দিদির খুব প্রয়োজন, নিয়ে যাচ্ছে। মিনা দিদি শুধু একটা ভ্যানের খরচা দিয়ে এই দরজাটাকে নিয়ে যাচ্ছে। তো বন্ধুরা ভিডিওটাকে আমি এখানেই শেষ করব। এক বেলার ভিডিও আমি আজ করেছি। তো দুপুরের মেনুগুলোকে দেখে নাও, ভাত, ডাল, ফ্রেঞ্চ ফ্রাই, পালং শাক আলু দিয়ে ঝোল আর চাটনি আর একটা শুক্তো। তো চলো বন্ধুরা, টাটা।